আমাকে বলেছিল কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কানমোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর।
তা পুরী থেকে যদি নিমকাঠ আনা হয় তাহলে তার একটা ইন্টারস্টেট চেঞ্জ হয়েছে, তার যে কেনার রসিদ থাকবে। ওনার বাড়ির নিমকাঠটা উনি দেননি, তাহলে উনি সেটা বলতে পারতেন, উনি কিন্তু সে কথাটা বলেননি।
और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, ममता बनर्जी है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के।
পাকিস্তানে বসে তাদের বিশেষজ্ঞ যখন পাকিস্তানের পক্ষে ভারতবর্ষের রাজনীতিকদের মধ্যে যারা আছেন তাদের নামের অন্যতম নাম করেন মমতা ব্যানার্জিকে, তার উনি জবাব দিয়েছেন। আজকে বিজেপিকে দাঙ্গাবাজ বলছেন। তিনি তার জনসাধারণকে তার থেকেও মূর্খ ভাবেন। ধাম কথাটার মানে, ধাম আর মন্দির এই দুটোর তফাৎ কি সেটা উনি জানেন না, কারণ উনি তো হিন্দু নন। উনি তো জীবনে হিংসে করে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলেন। ওনার হিংসে এবং ব্যক্তিগত ধান্দার জন্য উনি বিজেপি থেকে কংগ্রেস সমস্ত দলে সমস্ত ঘাটে তার তরি ভিড়িয়েছিলেন। আমি কিছু করতে দেব না। উনি কি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী? উনি কিছু করতে দেবেন না। দেশের আইন যদি উনি না মানেন, দেশের আইন যাদের রক্ষক তারা ওনাকে আইন মানিয়ে ছাড়বে। তিনি যেমন অশিক্ষিত একজন অল্প শিক্ষিত মিথ্যেবাদী, সেই রকমভাবে উনি স্বল্প বুদ্ধির মানুষ হিসেবে তার রাজ্যের মানে জনসাধারণকে মনে করেন। ওনার বাড়িতে নিম গাছ তিনটে থাকুক, 300টা থাকুক, ওনার তো টালির বাড়ি ছিল, এখন তিনটা নিম গাছ থাকলে সেখানে কতটা জায়গা হয় আমার জানা নেই। এইসব ব্যাপারে আমি মাথা গলাতে চাই না। কিন্তু যেটা কথা প্রসঙ্গে এসেছিল বলে জানি সেটা হচ্ছে পুরী থেকে নিমকাঠ আনা হয়েছিল। তা পুরী থেকে যদি নিমকাঠ আনা হয় তাহলে তার একটা ইন্টারস্টেট চেঞ্জ হয়েছে, তার যে কেনার রসিদ থাকবে। ওনার বাড়ির নিমকাঠটা উনি দেননি, তাহলে উনি সেটা বলতে পারতেন, উনি কিন্তু সে কথাটা বলেননি। এবং এই রসিদটা থাকবে জগন্নাথ ধামে জগন্নাথ মূর্তি তৈরির জন্য। কিন্তু আমি যতদূর জানি, আমি তো আর সরকারি কেউ নই, সরকার রেকটিফাই করবে যদি ভুল বলে থাকি, যে কাগজে পত্রে সরকারি কাগজে যেটা লেখা আছে সেটা দীঘাতে যেটা হয়েছে সেটা জগন্নাথ ধাম নয়, সেটা হচ্ছে tourism research and cultural centre, এক নম্বর। মানে উনি পুরো কথাটা অসত্য বলেছেন এবং যেটা মানে তার বিরুদ্ধে অ্যালিগেশন উঠেছে তার জবাবটা উনি দেননি। মমতা ব্যানার্জির এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তিনি এই পশ্চিমবঙ্গে আমাদের যে ইসলামী সমাজ, মুসলিম সমাজ এবং জেহাদি মুসলিম, এই দুটোর মধ্যে যে ব্যারিয়ার, এই ব্যারিয়ারটাকে উনি ভেঙে ফেলতে চাইছেন। এবং উনি মনে করছেন পশ্চিমবঙ্গের মুসলমান মানেই হচ্ছে অশিক্ষিত, হিন্দুরা তো একদমই বোকা, ওদেরকে আমি বিভিন্ন দলে ভাগ করে রেখে আমার মৌরুষি পাট্টা, আমার দুর্নীতির মানে পরিবারতন্ত্র চালিয়ে যাব। কিন্তু জিনিসটা এত সোজা নয়। উনি যত জেহাদিদের পিঠে চেপেছেন, উনি যত জেহাদিদের মদতে এবং জেহাদিদের দ্বারা লালিত পালিত হয়ে পাওয়ারে আছেন, সেই জায়গাতে কিন্তু উনি ওনার কাজের দ্বারা পশ্চিমবঙ্গের সাধারণ হিন্দু জনসাধারণকে ওনার বিরুদ্ধে একতাবদ্ধ করেছেন। এই ভয়টা ওনাকে গ্রাস করেছে। সেই জন্য উনি বহরমপুরে অনেক কিছু বললেন, বললেন আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, দিল্লির দিকে দেখিয়ে দিলেন, এখানে আমি কিছু করতে দেব না। উনি কি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী? উনি কিছু করতে দেবেন না। দেশের আইন যদি উনি না মানেন, দেশের আইন যাদের রক্ষক তারা ওনাকে আইন মানিয়ে ছাড়বে। তো এরকম কথা তো একজন স্বৈরতন্ত্রী লোক ছাড়া কোনো গণতান্ত্রিক মানুষ বলতে পারে না যে দেশের আইন আমি মানি না, আমি মানব না, আর আন্দোলন করতে হলে দিল্লিতে যান। আসলে জেহাদিরা যেভাবে এটা করেছে এবং জেহাদিরা যেভাবে মুর্শিদাবাদে এবং মালদাতে তাণ্ডব যে ছড়িয়েছে, তার জন্য সাধারণ হিন্দু জনতা ওনার মুখ্যমন্ত্রী এবং তার দল, তার প্রশাসনের প্রত্যক্ষ মদতে যখন এটা হয়েছে, সেটা জনসাধারণ বুঝতে পারছে। তখন সাধারণ ল অ্যাবাইডিং ইসলামী মানুষজন যেমন তার থেকে সরে যাচ্ছে, তেমনিভাবে ওনার কাছ থেকে কিন্তু হিন্দু জনগণও সরে যাচ্ছে।
কিন্তু জগন্নাথ ধাম যে রয়েছে, সেখানে ফিরহাদ হাকিমের একটা প্রজেক্টের টাকা ব্যবহৃত হয়েছে, কিন্তু সেখানে তো আমরা কখনো কোনো মুসলিম মন্ত্রীকে দেখতে পেলাম না। তিনি বলেছিলেন সম্প্রীতির বার্তা, তা সম্প্রীতির বার্তাটা কোথায়? ফিরহাদ হাকিম ছিলেন না, সিদ্দিকুল্লাহ চৌধুরী ছিলেন না।
না, কিন্তু জাহিরুল হক ছিলেন, নাদিমুল হক ছিলেন, উনি তো এইসব এজেন্টদের দিয়েই কাজকর্ম করান। যাকে তুমি আরেকটা কথা তুললে যেটা, যে জগন্নাথ ধাম, আমি আবার বলছি, একজন অল্প শিক্ষিত মুখ্যমন্ত্রী যিনি সবসময় মিথ্যা কথা বলতেই অভ্যস্ত, তিনি তার জনসাধারণকে তার থেকেও মূর্খ ভাবেন। ধাম কথাটার মানে, ধাম আর মন্দির এই দুটোর তফাৎ কি সেটা উনি জানেন না, কারণ উনি তো হিন্দু নন।
সেই জন্যই উনি জানেন না। না জানাটা অপরাধ নয়, উনি জেনে নিন। ধাম কিন্তু জগন্নাথ ধাম একটাই আছে পৃথিবীতে, সেটা পুরী। আর উনি এই কথাটা লোককে বলছেন। আমি একটা জিনিস বলতে চাই, গত 2 বছর আগে আমি সেটা হওয়ার কিছুদিন বাদে গিয়েছিলাম এমামির জগন্নাথ মন্দির, যেটা বালেশ্বরে হয়েছে পুরী মন্দিরের অনুকরণে, খুব সুন্দর ব্যবস্থা। আমরা ঘুরে দেখেছি, পুজো দিয়েছি, আমি পরিবার নিয়ে গিয়েছিলাম। কই সেটা কথা তো কেউ বলছে না। উনি একা পৃথিবীতে সব কিছু করেছেন, একজন মেগালোম্যানিয়াক, একটা মনোরোগী উনি। এইসব কথা বলে উনি কি কি বলতে চাইছেন? আবার উনি জেহাদিদেরও খাপাচ্ছেন। আমার একটা পরিষ্কার বক্তব্য আছে, 2011 সালে উনি ক্ষমতায় আসার পর থেকে উনি ইসলামী মানুষদের জন্য অনেক কিছু করছেন বলেছেন। কিছু তেলা মাথায় তেল ঢেলে বেআইনিভাবে উনি যে কিছু রিজার্ভেশন করেছিলেন, সেটা যখন মানে হাইয়েস্ট কোর্ট বাতিল করে দিল, তখন তিনি আরও বড় জেহাদি কার্ড খেলতে লাগলেন। কিন্তু পশ্চিমবঙ্গে ওনার শাসনে মুসলিমদের মধ্যে কি সাক্ষরতার তোমার পার্সেন্টেজ বেড়েছে? বাড়েনি। বাল্যবিবাহ বেড়েছে, বই কমেনি। উনি অনেক কিছু কন্যাশ্রী, অমুকশ্রী তমুকশ্রী করছেন, অনেক কিছু দিচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও হয়নি। এবং মুসলিমদের দেখো, মাদ্রাসা শিক্ষা কিন্তু মানে পশ্চিমবঙ্গের ল অ্যাবাইডিং মানুষ চায় না, মুসলমানও চায় না। তারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে চায়। একটা মাদ্রাসাকে উনি আধুনিক শিক্ষায় শিক্ষিত করেছেন? করেননি। কারণ উনি চান যে ইসলামী সাধারণ মানুষ লেখাপড়া না জেনে এবং তারা যদি তোমার কি বলে কোনো ভদ্র কর্মসংস্থান জীবিকা না পায়, তাহলে তারা যেমন একটা পরিযায়ী শ্রমিকের দল হয়, আবার এখানে মেনিয়াল লেবার করে, যাদেরকে সহজে দুর্নীতিতে ওনার দুর্নীতির নেটওয়ার্কে নিয়ে আসা যায়। এই জায়গাটা কিন্তু উনি ব্যবহার করেছেন। আজকে সাধারণ মুসলিম মানুষরাও সেটা বুঝতে পারছেন এবং ওনার ব্যবহার, কথাবার্তা হিন্দু জনগণকে ওনার বিরুদ্ধে একতাবদ্ধ করছেন। এটা কিন্তু যত সময় যাবে তত কিন্তু কোনো তৃণমূল বা তার দুই পোষা কুকুর বা বিজেপির ব্যাপার নয়, এটা হচ্ছে মমতা ব্যানার্জি বিরুদ্ধে আন্দোলন হবে।
মমতা।
পাকিস্তানে বসে তাদের বিশেষজ্ঞ যখন পাকিস্তানের পক্ষে ভারতবর্ষের রাজনীতিকদের মধ্যে যারা আছেন তাদের নামের অন্যতম নাম করেন মমতা ব্যানার্জিকে, তার উনি জবাব দিয়েছেন। আজকে বিজেপিকে দাঙ্গাবাজ বলছেন।
পাকিস্তানের লোক উনি, পাকিস্তানের সহমর্মী উনি, কারণ সেইটার উনি কোনো প্রতিবাদ করেননি। সে তোমরা সকলেই দেখতে পারো, আমার কাছেও আছে, সকলের কাছেই আছে, আশা করি ওনার কাছেও আছে। ওনার নাম করে বলেছে, আমরা জানতে চাই ওনার সঙ্গে পাকিস্তান বা বাংলাদেশের কি সম্পর্ক। উনি আজকে ভারতবর্ষ যে শাসন করছে একটি দল, হ্যাঁ, সেই দলকে উনি বলছেন যে তারা দাঙ্গাবাজ। ওনাকে প্রমাণ করতে হবে যে তারা দাঙ্গাবাজ। বিজেপি শাসিত এলাকায় কটা দাঙ্গা হয়েছে, আর ওনার এখানে যে দাঙ্গা হয় না, একতরফা মার হয়। জেহাদি ইসলামরা সাধারণ দরিদ্র হিন্দুদের ওপরে আঘাত করে, বিশেষ করে হিন্দুদের মধ্যে নিম্নবর্গের মানুষ কিন্তু মানে এই জেহাদি ইসলামের দ্বারা আক্রান্ত হয়েছে। উনি কিচ্ছু করেননি। উনি যে এটা প্রমোট করছেন না, উনি সেটা প্রমাণ করুন যে উনি এটা প্রমোট করছেন না। উনি ভয় পেয়েছেন, উনি ভয় পেয়েছেন। এবং এটাও ঠিক যে 356 এখানে অ্যাপ্লাইড হলে ওনাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। দুর্নীতির মুখ্যী রানী, তিনি এখানে থাকবেন, তিনি কখনো গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো রকম নির্বাচন করতে দেবেন না। উনি বংশ পরম্পরায় এই দুর্নীতির ওনার যে পৃষ্ঠপোষকতা করে যাবেন, নিজের ফ্যামিলির সম্পত্তি বাড়াবেন, যেটা বেড়েছে। 2011-তে কী ছিল আর 2025-এ দেখো কি আছে। আমি তো ফ্যাক্টস বলছি, আর উনি তো একের পর এক ওয়াইল্ড অ্যালিগেশন করছেন। ওনার কোনো রাইট নেই পশ্চিমবঙ্গের মানুষকে শাসন করার, সে ইসলামী হোক এবং হিন্দুই হোক। উনি হিন্দু মুসলিমের মধ্যে এই বিভেদটা করছেন। আমি তো বলছি যে পশ্চিমবঙ্গে যে ঝামেলাগুলো হচ্ছে সেটা অল্প সংখ্যক জেহাদি মুসলিম করছে এবং তারা মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ এবং মমতা ব্যানার্জির প্রশাসন এবং পুলিশের প্রত্যক্ষ মদত ছাড়া এটা হয় না। সেখানে প্রতিবাদগুলো আটকানো হচ্ছে। উনি ইসলামী মানুষ আর জেহাদি ইসলামী, এই দুটোর মধ্যে যে ফারাক, এই ফারাকটাকে উনি মুছে দিতে চাইছেন। উনি একবার বলেছিলেন যে উনি বাড়িতে কালী পুজো করেন, উনি অনেক বড় হিন্দু। ওনাকে মনে করিয়ে দিই যে স্ত্রীর অনুরোধে বছরের পর বছর নজরুল ইসলাম কালী পুজো করতেন তার বাড়িতে। তাই বলে নজরুল ইসলাম কিন্তু হিন্দু হয়ে যাননি। এতে অসুবিধে কোথায়? সালমান খান বেশ কিছুদিন ওই তোমার কি বলে ওই সালমান খানের বাড়িতে ওই তোমার গণেশ পুজো, হ্যাঁ, তোমার
গণেশ
করতেন, হ্যাঁ, মহারাষ্ট্রে। তো তার জন্য সালমান খান কিন্তু হিন্দু হয়ে যাননি, ওনার সেই বোধটাই নেই। উনি একমাত্র দুর্নীতি কি করে করা যায়, দুর্নীতির বিস্তার কি করে করা যায় এবং গণতান্ত্রিক পদ্ধতিকে পদদলিত করে কিভাবে জনসাধারণের মধ্যে বিভেদ এবং দাঙ্গা বাঁধিয়ে রাখা যায়, সেই দাঙ্গার মুখ্যরানী তো উনি। উনি আবার বিজেপি কেন কোনো পার্টিকেই বলতে পারেন নাই। তো কিছুদিন আগে এই যেটা শুনলাম যে সিবিআই এর ইয়ে হওয়ার জন্য তোমার হেড কে হবেন, তার জন্য নিয়মানুসারে প্রধানমন্ত্রী বিরোধী দলনেতাকে এবং যে তিনজন ওই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, এদের তিনজনের বসে তারা ঠিক করেছেন। উনি বিরোধী দলনেতাকে বিরোধী দলনেতাই বলেন না, ওনার ভাইপো থেকে ধরে ওনার চামচা হাতা খুন্তি তারা সব কুশ্রী বিশ্রী ভাষায় গালাগাল করেন। উনি জানেন যে সংসদীয় গণতন্ত্রে কোনো বিধানসভার যে বিরোধী দলনেতা তার পজিশনটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ঠিক পরেই, ওনার মন্ত্রিসভার লোকেদের তো উনি তো এগুলো জানেন না, লোকেরা তারও নিচে।
হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারকে তিনি 10 লক্ষ টাকা দেওয়ার জন্য কালকে বলেছিলেন। ইতিমধ্যেই কিন্তু হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার সেটা রিফিউজ করেছে, সেটা রিজেক্ট করেছে। কিন্তু কালকে তিনি বলেছে যদি তারা সেখানে উপস্থিত থাকতো তাহলে তাদেরকে আর্থিক সাহায্য করতো। আর্থিক সাহায্যই কি শেষ কথা?
না, ওনার বক্তব্য আর্থিক সাহায্য মানে কি? উনি তো নারী জাতির কলঙ্ক। যতবার আমি তোমাকে বলবো, আমি বহু আগে লিখেওছি বলেওছি বিভিন্ন জায়গায় যে পশ্চিমবঙ্গে ওনার রাজত্বে যত রেপড হয়েছেন মহিলারা, উনি তাদেরকে কি বলেছেন যে রেপড হলে টাকা দিয়ে উনি করেন, হাফ হলে কত, কোয়ার্টার হলে কত, ফুল হলে কত। উনি নারী জাতির কলঙ্ক। আজকে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং যে দুই মহিলাকে বিধাননগরে এসে এনে রাখা হয়েছে, তার জন্য পুলিশ সেখানে গিয়ে কি করেছিল সেই ভিডিও আছে আমাদের কাছে। এবং এই পুলিশ ভুলে যাচ্ছে যে মমতা ব্যানার্জি কিন্তু পৃথিবীতে মানে চিরস্থায়ী কেউ নয়, উনি কিন্তু থাকবেন না। উনি যখন থাকবেন না তখন এদেরকে কি বাঁচাবে? পুলিশের ইউনিফর্মের থেকে ওপরের যে সিম্বল এবং বেল্টটা যদি খুলে নেওয়া যায়, উনি কিন্তু পুলিশ নয়, রাস্তায় ওকে মারবে। এই পুলিশগুলো কি করছে? তাদের নিজেদের ফ্যামিলি কাছেও তারা নিজেদেরকে কলুষিত করছে। উনি কোথায় কি করছেন, কোথায় কি রেখেছেন,
বলছে বিজেপির দু একটা লোক আছে তারাই এসব করছে। মুর্শিদাবাদের এই পূর্ব পরিকল্পিত উস্কানিমূলক ঘটনা, তারা দাঙ্গা লাগাচ্ছে, বিজেপি দাঙ্গা লাগাচ্ছে।
আসলে উনি যেই মৌতাতে বলেছেন ওই মৌতাতে যারা ভুগছে তারা কিন্তু পাহেলগাঁওয়ে কি ঘটেছিল তার জন্য মমতা ব্যানার্জিই করেছেন। ও তো এটাই বলবে, মমতা ব্যানার্জি পহেলগাঁয়ে লোক পাঠিয়ে ওই হিন্দুদের খুন করিয়েছেন, এটা বললেই বা অসুবিধের কি আছে? এ তো পাগলের প্রলাপ।
কিন্তু উনি আমার ওই কথাটার জবাব দিন যে পাকিস্তানের একজন বিশেষজ্ঞ তাদের টিভি চ্যানেলে বসে তাদের সঙ্গে ভারত সরকারের বিরুদ্ধে কাজ করার জন্য যারা আছেন তার মধ্যে মমতা ব্যানার্জির নাম করেছেন। তা এই রকম একজন কুইসলিং যদি থাকেন, ওনার তো উচিত ছিল সেটা প্রতিবাদ করা, উনি কেন করছেন না? তাহলে নিশ্চয়ই কোনো ডকুমেন্ট ওদের কাছে আছে, প্রচুর ডকুমেন্ট, যার জন্য উনি সেটাকে চেপে যাচ্ছেন সাধারণ লোকেদের কাছে।